নমস্কার। কেমন হবে পুজোর সময় এত খরচ খরচা চলছে, যদি একটা টাকা ভর্তি ব্যাগ কুড়িয়ে পান, সবাই বলবেন ভালোই হবে, স্বপ্নের মতো। যার কাছে অর্থ নেই সে ভাবছে এই অর্থই সব। তো আজকে বলবো যে কুড়িয়ে পাওয়া টাকা, টাকা কুড়িয়ে পাওয়া কিসের লক্ষণ আর টাকা কুড়িয়ে পেলে কি করা উচিত। ছোটবেলায় একটা কথা শুনতাম যে উৎপাতের ধন চিৎপাতে যায়। এই কুড়িয়ে পাওয়া টাকার উপর লোভ করা উচিত নয়, আর কুড়িয়ে পাওয়া টাকা আপনার জন্য ক্ষতি আনে। কিরকম ভাবে ক্ষতি আনে? হ্যাঁ, আপনার মেয়ের বিয়ে, টাকার ব্যাগ কুড়িয়ে পেয়েছেন, মেয়ের বিয়ে দিয়ে দিলেন, দৈব ঘটনা, দৈবাত ঘটনা ভাবতেই পারেন। কিন্তু আসল ব্যাপার হচ্ছে যে টাকা কুড়িয়ে পেলে সেই টাকার প্রতি যদি অভিলিপ্সা, লোভ যদি আপনার এসে যায়, ওটা কিন্তু ওই টাকা থাকে না। ভালো করে দেখবেন, আপনি একটা 50 টাকা 100 টাকা কুড়িয়ে পেয়েছেন, দেখবেন তো সেই টাকাটা আপনার কাছে আছে কিনা, নেই, সেই টাকাটা কিন্তু খরচ হয়ে যায়। আর সেই টাকার উপর যদি লোভ জন্মায় তাহলে তার 3 গুণ খরচ হয়ে যাবে, তাই না? হ্যাঁ, অনেক সময় ঈশ্বর আমাদের দেন, আমার জীবনে অনেকবার হয়েছে। তা সেই টাকাগুলো সব সময় চেষ্টা করতে হয়, নিয়ম আছে যে সেই টাকাটা আপনি কখনো নিজের জন্য ব্যয় করবেন না। অনেকে আছেন প্রণামী ঠাকুরের প্রণামী বাক্সে ফেলে দেন, ওয়েল ডান। কেউ আছেন অন্যকে খাবার দাবার কিনে খাইয়ে দেন, ওয়েল ডান। অন্যের জন্য ব্যয় করে দেবেন, নিজের জন্য দেখুন আমরা সব সময় আমি বলি, অনেকে লটারি কাটেন, আমি একদম পছন্দ করি না এগুলো। কারণ কি বলুন তো, যে সব সময় কষ্টার্জিত অর্থ, কষ্ট করে উপার্জন করবো, এইরকম একটা জায়গায় আসি, ওই ফ্রি কিছু পাবো, ফাও কিছু পাবো, এইসব আমার মনে হয় না যে দরকার আছে। এগুলো মনে হয় আমাদেরকে আরো বিব্রত করে তোলে, আমাদেরকে আরো সমস্যা কাতর করে তোলে। তাই টাকা কুড়িয়ে পাবো এইসব চিন্তা ভাবনা কেউ করবেন না। তার চেয়ে বরঞ্চ চিন্তা ভাবনা করুন যে টাকা উপার্জন করব, কষ্ট করে চলবো। আর টাকার সমস্যা সব নয়, যার কাছে ধন আছে তার কাছে মন নেই, আর যার কাছে মন আছে তার কাছে ধন নেই। এটা একটা সহজ হিসেব। তো প্রত্যেকে বলবো টাকা সব নয়, আবার বাঁচতে গেলে টাকা লাগবে। প্রত্যেকে আসুন আমরা এইভাবে চলি। খুব ভালো থাকবেন প্রত্যেকে। আমার কথাগুলো যদি ভালো লাগে সকলের কাছে পৌঁছে দেবেন, ঠিক আছে? আজকে এখানে শেষ করছি, ভালো থাকবেন, নমস্কার।